রাউজানের ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে জুলাই ২৪ গণহত্যায় অভিযুক্ত ওয়ারেন্টভুক্ত আসামি স্বৈরাচার ফজলে করিম জুইন্নার সন্তান ফারাজ করিমের অন্যতম সহযোগী শীর্ষ সন্ত্রাসী রোশঙ্গীর আলমকে গ্রেফতার করেছে রাউজান থানা পুলিশ। শুক্রবার সন্ধ্যায় নোয়াপাড়ায় বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেপ্তার রোশাঙ্গীর আলম রাউজান উপজেলার পূর্ব গুজরা ইউনিয়ন মৃত আব্দুল হাকিমের সওদাগরের ছেলে। গ্রেফতার রোশাঙ্গীর আলম রাউজান উপজেলার পূর্ব গুজরা ইউনিয়ন মৃত আব্দুল হাকিম সওদাগরের ছেলে। সে ফ্যাসিস্ট সরকারের আমলে নানা অপকর্মের সাথে জড়িত ছিল। তাকে গ্রেফতারের পর রাউজানের নোয়াপাড়া পাহাড়তলী এলাকার মানুষের মাঝে স্বস্তি ফিরে এসেছে। তাকে রিমান্ডে এনে আত্মগোপনে থাকা তার দোসরদের অবৈধ অস্ত্র উদ্ধারের ব্যবস্থা গ্রহণের জন্য স্থানীয় আপামর জনতা প্রশাসনের কাছে দাবি জানিয়েছে। এখনও যারা বিভিন্ন মামলার আসামি হওয়া সত্ত্বেও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে গ্রেফতারপূর্বক দ্রুত আইনের আওতায় আনার জন্য নির্যাতিত জনগণ রাউজান থানা পুলিশের কাছে অনুরোধ জানিয়েছে।